আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল মিয়া। আজকে আমি আপনাদের সাথে মেজারমেন্ট ট্যাপের বিষয়ে আলোচনা করব। একটা মেজারমেন্ট ট্যাপে কি কি পরিমাপ থাকে এই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশেষ করে যদি নতুন কোয়ালিটি হিসেবে চাকরি নিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা একটু স্কিপ করবেন না, অবশ্যই এই বিষয়গুলো জানা দরকার। গার্মেন্টসে একটা বিষয় মনে রাখবেন, মেজারমেন্ট ব্যতীত কোয়ালিটির কোনো মূল্য নেই। মেজারমেন্ট ব্যতীত কোয়ালিটির কোনো মূল্য নেই। অতএব আপনাকে মেজারমেন্ট সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। প্রতিটা ক্ষেত্রে মেজারমেন্ট প্রয়োজন। তো আজকে এই ট্যাপের পরিচিতি হিসেবে আমরা কিছু বিষয় বা তথ্য জানবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার পূর্বে একটা কথা বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
ফার্স্ট অফ অল মেজারমেন্ট পরিচিতির জন্য একটা নোট আমি আগে থেকে লিখে রেখেছি, মেজারমেন্ট ট্যাপ পরিচিতি। তো এই নোটগুলো আমি প্রথমে আপনাদেরকে নোটের উপর বোঝানোর চেষ্টা করব এবং পরবর্তীতে আপনার মেজারমেন্ট ট্যাপে সরাসরি সেই বিষয়গুলো দেখিয়ে দেব। তো চলুন সম্পূর্ণ বিষয় জেনে নেই। যদি প্রশ্ন করা হয় একটা মেজারমেন্টে কত মিটার থাকে, তাহলে উত্তর দেবেন একটা মেজারমেন্টে 1.5 মিটার থাকে, 1.5 মিটার অথবা 1.5 মিটার থাকে। দ্বিতীয় প্রশ্ন, একটা মেজারমেন্ট ট্যাপে কত সেন্টিমিটার থাকে? যদি প্রশ্ন করা হয় একটা মেজারমেন্টে কত সেন্টিমিটার থাকে, তাহলে উত্তরে বলবেন একটা মেজারমেন্টে 150 সেন্টিমিটার বা 115 সেন্টিমিটার থাকে। আবার প্রশ্ন করতে পারে একটা মেজারমেন্ট ট্যাপে কত মিলিমিটার থাকে? একটা মেজারমেন্ট ট্যাপে কত মিলিমিটার থাকে? উত্তরে বলবেন একটা মেজারমেন্ট ট্যাপে 1500 মিলিমিটার থাকে, 1500 মিলিমিটার থাকে অথবা 1500 mm থাকে। সিএম মানে সেন্টিমিটার, এমএম মানে মিলিমিটার। যদি প্রশ্ন করা হয় 10 মিলিমিটারে কত সিএম, তাহলে উত্তরে বলবেন 10 মিলিমিটারে 1 সিএম। আবার যদি প্রশ্ন করা হয় 1 সিএম সমান সমান কত মিলিমিটার, তাহলে বলবেন 1 সিএম সমান সমান 10 মিলিমিটার। এই হলো সিএম এর মেজারমেন্ট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সিএম মানে সেন্টিমিটার। গার্মেন্টসে দুইটা পদ্ধতিতে মেজারমেন্ট করা হয়, একটা হলো সিএম পদ্ধতি আর একটা হলো ইঞ্চি পদ্ধতি। এখন আমরা ইঞ্চি পদ্ধতির মেজারমেন্ট ট্যাপের পরিচিতি জানবো। একটা মেজারমেন্ট ট্যাপে 60 ইঞ্চি থাকে, 5 ফিট থাকে, 60 ইঞ্চি এবং 5 ফিট থাকে। আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া আছে, এগুলো দেখব। যদি আপনাকে প্রশ্ন করা হয় 1.5 মিটার অথবা 1.5 মিটার সমান সমান কত সিএম, উত্তরে বলবেন 1.5 মিটার অথবা 1.5 মিটার সমান সমান 150 সিএম, 150 সিএম। আবার যদি প্রশ্ন করে 1.5 মিটার সমান সমান কত মিলিমিটার, তাহলে উত্তরে বলবেন 1.5 মিটার সমান সমান 1500 মিলিমিটার। 1 মিটার সমান সমান কত সিএম, উত্তর বলবেন 1 মিটার সমান সমান 100 সিএম। 1 সিএম সমান সমান কত মিলিমিটার, উত্তর বলবেন 1 সিএম সমান সমান 10 মিলিমিটার। যদি প্রশ্ন করা হয় 1 মিটার সমান সমান কত ইঞ্চি, তাহলে উত্তরে বলবেন 1 মিটার সমান সমান 39.37 ইঞ্চি।
যদি প্রশ্ন করে 1 ফিট সমান সমান কত ইঞ্চি, 1 ফিট সমান সমান 12 ইঞ্চি। আমরা জানি 12 ইঞ্চিতে 1 ফিট। যদি প্রশ্ন করে 1 ইঞ্চি সমান সমান কত সিএম, উত্তরে বলবেন 1 ইঞ্চি সমান সমান 2.54 সিএম। এই হলো আমার ভিডিওর মেইন টপিক। এখন আমি প্র্যাকটিক্যালে আপনাকে দেখানোর চেষ্টা করব। তো চলুন মেজারমেন্ট ট্যাপে সরাসরি বিষয়গুলো দেখে নেই।
এখন পুরো মেজারমেন্ট ট্যাপ পরিচিতি সরাসরি ট্যাপের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। প্রথমে আছে 1.5 মিটার। এই মেজারমেন্ট ট্যাপে টা পুরো 1.5 মিটার। আমরা জানি 1 মিটার সমান সমান 100 সিএম। যদি 1 মিটার সমান সমান 100 সিএম হয়, তো এখানে 100 সিএম চলে আসি আমরা। দেখুন, এ হলো 100 সিএম, 100 সিএম মানে এ হলো 100 সিএম, এ হলো 1 মিটার, 1 মিটার। আর এখানে আছে আপনার 50 সিএম, 50 সিএম মানে হাফ মিটার, 1 মিটার আর হাফ মিটার 1.5 মিটার, এ হলো 1.5 মিটার। আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয়ত এই মেজারমেন্ট টেপে 150 সিএম আছে। 1 সিএম থেকে শুরু করলাম, 150 সিএমে শেষ করলাম, 150 সিএম মেজারমেন্ট আছে। তৃতীয়ত এই মেজারমেন্ট টেপে 1500 মিলিমিটার আছে। আমরা জানি 10 মিলিমিটারে 1 সিএম। যদি 10 মিলিমিটার 1 সিএম হয়, এখানে 150 সিএম আছে, তাহলে 150 ইন্টু 10, তাহলে হবে 1500 মিলিমিটার। আশা করি বুঝতে পারছেন। তারপর এই মেজারমেন্ট টেপে একটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয় হলো, আগে বলেছি যে 10 মিলিমিটারে 1 সিএম, যেখানে যে তথ্যটা লিখছি 10 মিলিমিটারে 1 সিএম, তার মানে কি এখানে 1 থেকে 2, এটা 1 সিএম ধরি, মাঝখানে 10টা ডায়াগ্রাম আছে, তার মানে 10 মিলিমিটারে 1 সিএম। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে হলো 60 ইঞ্চি। এখন আমরা ইঞ্চি মেজারমেন্ট ট্যাপে আসি। এখানে এই যে 1 থেকে শুরু করলাম, এখান থেকে 1 ইঞ্চি, 1 ইঞ্চি শুরু করলাম, মোট 60 ইঞ্চি আছে, 57, 58, 59, এই 60। এখানে 60 ইঞ্চিটা আপনার বোঝা যাচ্ছে না, কারণ ক্যালিব্রেশন লাগানো আছে, তার কারণে 60 ইঞ্চিটা নিচে পড়ে গেছে। আমরা জানি 12 ইঞ্চিতে 1 ফিট, তাহলে এখানে 60 ইঞ্চি আছে, 60 ইঞ্চি আছে, তাহলে 12 দিয়ে যদি ভাগ করি, 60 ভাগ 12, তাহলে হবে 5 ফিট। 12 ইঞ্চিতে 1 ফিট, তাহলে 60 ইঞ্চি আছে, 60 দিয়ে 60কে 12 দিয়ে ভাগ করলে 5 12 60, 480 সুতা। আপনি একটা জিনিস হিসাব করেন যে 1 ইঞ্চিতে আপনার 8 সুতা, তাহলে 60 ইঞ্চি গুণ 8 যদি আমি গুণ দিই তাহলে কত হবে? 6 8 48, ঠিক আছে, 6 8 48, 48 আর 8 0 0, তাহলে 480 সুতা। আশা করি এটা বুঝতে পেরেছেন।
ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে কমেন্টে জানাবেন, আমি শুধরানোর চেষ্টা করবো। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।